নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য আবারও একটা স্পেশাল ভিডিও নিয়ে এসেছি। থাম্বনেলটা দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে ভিডিওটা কি হতে চলেছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, খেজুর গাছের যে নিম গাছ, মানে যে খেজুর গাছের উপরে যে পরজীবী হিসাবে নিম গাছ হয়েছে, মাটিতে স্পর্শ না করে খেজুর গাছের যে খোপ খোপগুলো হয়, ওই খোপের মধ্যে আরও অন্যান্য গাছের মানে গাছ হয়েছে পরগাছা হিসাবে, সেই গাছের খোপ দিয়ে কোনো না কোনোভাবে নিম গাছ হয়ে গেছে। তো এই নিম গাছটা দিয়েই আজ আমার এই যে ক্রিয়া। বন্ধুরা, এই নিম গাছ দিয়ে না হলেও একশো রকমের আইটেমের কাজ করা যায়, কিন্তু তার মধ্যে আমি আপনাদেরকে একটাই বলবো, বিচ্ছেদ ক্রিয়া। যে কোনো সম্পর্কের মধ্যে বিচ্ছেদ ক্রিয়া করা সম্ভব, তবে স্বামী স্ত্রীর মাধ্যমে কখনো বিচ্ছেদ করার চেষ্টা করবেন না আপনারা। স্বামী স্ত্রীকে এক থাকতে দিন, আলাদা করবেন না, কিন্তু পরকীয়া সম্পর্কগুলোকে বিচ্ছেদ করুন, শত্রুদেরকে বিচ্ছেদ করুন। এরকমভাবে বিচ্ছেদ ক্রিয়াটা আপনারা করতে পারেন। এই যে নিম গাছ, পরগাছা নিম গাছ, মানে এটা খেজুর গাছেরই নিম গাছ হতে হবে। এবং এই কাজটা করতে গেলে আপনাদেরকে শনিবার অথবা কোনো অমাবস্যার দিন হতেই হবে, এবং সময়টা হলো দুপুরবেলা কিংবা সন্ধেবেলা, এই দুটো টাইমের মধ্যে কোনো এক টাইমে যেই ব্যক্তির মধ্যে, যে দুজন ব্যক্তির মধ্যে আপনারা বিচ্ছেদ ক্রিয়াটা করতে চান, সেই দুটো ব্যক্তির নাম মনে মনে করতে করতে আপনারা এই নিম গাছের শিকড়টা তুলবেন, এবং যতটা পরিমাণে বেশিটা তোলা যায় তুলবেন, মানে কমসে কম এক গাঁট করে দু গাঁট যেন শিকড় হয়। এই দুটো শিকড় নিয়ে আসবেন, এবং যেই দুটো ব্যক্তির মধ্যে আপনারা বিচ্ছেদ ঘটাতে চান, সেই দুটো ব্যক্তির জামা কাপড়ের ছেঁড়া টুকরো কিংবা মাথার চুল, যদি এগুলোও না পাওয়া সম্ভব হয়, সেই ক্ষেত্রে আপনারা দুজনের ছবিও দিতে পারেন। দিয়ে এরকমভাবে আপনারা ওই শিকড়টা তুলে ওই শিকড়ের মধ্যে পেঁচাবেন। দুটো শিকড় তুলবেন, যে ওই দুটো শিকড়ের মধ্যে পেঁচাবেন। দুজনের মাথার চুল ছেঁড়া হোক কিংবা জামা কাপড় ছেঁড়া হোক কিংবা দুজনের ছবি হোক, মাথায় পেঁচিয়ে কালো সুতো দিয়ে ভালো করে জড়িয়ে জড়িয়ে বাঁধবেন। আর মনে মনে ওই একই কামনা করবেন। কামনা করতে করতে আপনারা তারপরেই শ্মশানের দুটো আলাদা আলাদা স্থানে আপনারা পুঁতে দেবেন। দুজনেরই নাম বলতে বলতে যে দুজনের এই দুই এই অমুক অমুক ব্যক্তি, দুজনের মধ্যে বিচ্ছেদ হয়ে যাক, দুজনের মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে যাক, এরকম কামনা করতে করতে আপনারা শ্মশানে পুঁতে দেবেন। এটা একটা টোটকা হয়ে গেল। এবং এই একই প্রসেস এটা মন্ত্রের মাধ্যমে হয় বন্ধুরা, মন্ত্রের মাধ্যমেও দেবেন। তবে টোটকাতে কী বলুন তো বন্ধুরা, কাজ হতে হতে অনেকটা সময় চলে যায় বা অনেকটা দেরি হয়ে যায়, কিন্তু যখন এর সাথে কোনো মন্ত্র অ্যাড করবেন তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি এই বিচ্ছেদটা হয়ে যায়।
এবং এই দুটো ব্যক্তির মধ্যে আপনারা বিচ্ছেদ করবেন। এবং তার মাঝে আরও একটা কথা বন্ধুরা, আমার তো অনেক ভিডিও ছাড়া আছে, তার মধ্যে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা ছাড়া ছিল আমার ফোনের যে স্ক্রিনে দেখা যেত, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি চেঞ্জ করেছি। আমার যে ফোন নাম্বারটা আছে ওটাতেই হোয়াটসঅ্যাপ করছি। তাই যাদের এই কাজ বিচ্ছেদের কাজ করানোর আছে আমার সাথে যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে ফোনও করতে পারেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। পুরনো নাম্বারে আপনারা কিন্তু আমাকে পাবেন না। তো এটা আমি আপনাদেরকে এর আগের ভিডিওতেও বলেছি, এখনও বললাম। তো আপনারা যদি এই বিচ্ছেদ ক্রিয়া করাতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। আর যদি আপনারা মনে করেন নিজেরা করবেন তো করতে পারেন, কিন্তু রেজাল্ট আপনারা তুলনামূলক অনেকটাই কম পাবেন। তো চলুন আবার মূল পর্বে ফিরে যাওয়া যাক। বন্ধুরা, এটা এবার মন্ত্র, আমি দেখুন স্ক্রিনে মন্ত্র দিয়েছি এবং আমার নিচে ফোন নাম্বার তো দেওয়াই আছে। এবার স্ক্রিনে যে মন্ত্রটা দেওয়া আছে এই মন্ত্রটা দেখে আপনারা পাঠ করবেন। মন্ত্রটা প্রথমে মুখস্থ করে নেবেন, নেওয়ার পরে এই মন্ত্রটা বলতে বলতে দুটো শিকড় বাঁধবেন, বেঁধে যে দুটো শত্রুর মধ্যে বিচ্ছেদ করতে চান ওদের দুজনের বাড়ির মধ্যে বেডরুমের বেডরুমের মধ্যে বা বাড়ির আশেপাশে কোথাও একটা পুঁতে দেবেন আর একটা শ্মশানে পুঁতে দেবেন। যদি বাড়িতে না পুঁততে পারেন তাহলে তাদের চলাচলের যে রাস্তা হয় সেই রাস্তা বা কোনো তিন রাস্তাতে আপনারা পুঁতে দেবেন, যেই তিন রাস্তার সাইডে পুঁতে দেবেন, যেন সেখান থেকে ওই দুটো শত্রুর মধ্যে যে কোনো একটা শত্রু কিংবা দুটো শত্রু যেন দুজনেই যেন যাতায়াত করে বা একজনই যাতায়াত করে, তাহলেই খুব ভালো হয় এবং এই কাজটা সম্পূর্ণ হবে। এবং এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য এই দেবী শক্তি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।